ঘরে থাকি না, ওই ঘরেই থাকি।
কি নাম?
কোন ঘরে থাকিস বল, কোন ঘরে থাকিস বল, বল কোন ঘরে থাকিস তুই বল, বল নাম বলে দে, আমি ক্যামেরা করবো না, কিছু করবো না, রেখে দেবো ওর সঙ্গে।
কোন ঘরে? কোন ঘরে? চোখ আমায় দেখাবি না, আমি তো চোখ দেখে ভয় পাই না। ছেড়ে দেবো, ক্যামেরা করবে না, ও ছেড়ে দেবে।
আমি কোথাও যাব না, আমি ওখানেই থাকবো।
কি নাম?
কোথায় থাকবি?
কে হোস সম্পর্কে?
কেউ হই না, আমি থাকবো, ওটা আমার জায়গা, আমি ওখানেই থাকবো।
তাহলে বল।
আচ্ছা কতদিন আগে এসছিস?
তোরা কেউ বার করতে পারবি না আমাকে।
ঠিক আছে, আমি এখানে রেখে দেবো ওকে।
আচ্ছা কতদিন আগে এসছিস তুই এটা ওখানে?
আমি ওখানেই থাকবো।
আচ্ছা কতদিন আগে এসছিস?
ওরা আমার লোক, আমার, আমার।
আচ্ছা কে হোস সম্পর্কে, কে হোস সেটা বল, রেখে দেবো।
নিজের লোক কে হোস আগে বল। কে রে, নিজের আত্মীয় কেউ মারা গেছিল?
দাঁড়া, বল কে কে হোস বল, বলে দে, রেখে দেবো।
কে তুই? দিদা হোস? এখনো বল, রেখে দেবো আমি, ছেড়ে আর কিচ্ছু বলবো না।
ঠিক আছে, তোর জায়গাতেই রেখে দেবো, তোর বাড়িতেই রেখে দেওয়া হবে। বল কে হোস বল বউটার।
নি বল।
আমি ওদেরকে ভালোই বাসি। কি করেছি ওদেরকে?
আচ্ছা ভালো,
কোনো কিছু করিনি।
আচ্ছা কোনো কিছু করিসনি, কিন্তু ঘটনা হলো কে হোস সম্পর্কে, কে হোস
করিস নি বউটার ওপর অত্যাচার। কে হোস?
কি করেছি?
বউটার?
বউটাকে তো ভালোই বাসি।
আচ্ছা ভালোবাসিস, কে হোস বউটা, কে হোস?
কে হোস তুই? পুরুষ না মহিলা আগে বল।
আমি মেয়ে।
হ্যাঁ বল, বল কে কে হোস বল, সম্পর্কে কে হোস বল, বউটার কে হল বল, বলে রেখে দেবো, ওই বাড়িতেই রেখে দেবো তোকে, আমি কথা দিচ্ছি তোকে, রেখে দেওয়া হবে তোকে, ওই বাড়িতেই তুই থাকবি, আমি কথা দিলাম তোকে, যা।
কোথাকার মেয়ে বল। কাশছিস কেন? কে হোস বল, সম্পর্কে বল, ছেড়ে দেবো, রেখে দেবো তোকে, আমি কথা দিচ্ছি ছেড়ে দেবো, বাড়ি পাঠিয়ে দেবো এক্ষুনি।
তুই আমার কথা শুনলে আমিও তোর কথা শুনবো।
তোর হাত পা বাঁধা আছে তো?
বল তুই কে হোস সম্পর্কে, কে হোস বউটার বল, বউটার সম্পর্কে কে হোস বল।
হাত পা বেঁধে গেছে? বল, বল আগে সম্পর্কে কে হোস।
বলবো না।
আমিও তাহলে ছাড়বো না, আমি ওকে এই
তাহলে তাহলে ছাড়াও হবে না,
তুই আমাকে বলতেই পারবি না আমি কে হই।
ক্যামেরা কর,
আমি কাউকে বলবো না আমি কে হই।
তাহলে এখানেই বেঁধে
তাহলে মার খাবি তো?
তুই বেঁধে রাখ আমাকে,
রাখবো তোকে।
হুম
যতদিন খুশি বেঁধে রাখ, আমি কাউকে বলবো না।
আচ্ছা
ঠিক আছে থাক তাহলে তুই এখানে, তোর বর কি করবি?
তোকে মেরে ফেলবো আমি বলে দিলাম।
মার দেখি,
হাত সরা মাথা থেকে।
হাত সরাবো না তো।
তোর কি হচ্ছে?
তোর কি হচ্ছে? জ্বলছে কেন?
তোর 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 অসুবিধা কি হচ্ছে?
তোর অসুবিধা হচ্ছে কেন?
তোকে মাথায় হাত দিয়ে রেখেছে তো কি হয়েছে?
আমি মাথায় হাত দিয়েছি তো, কিছুই তো দিইনি।
সমস্যা কি হয়েছে? কে হস বল, বউটার কে হস, রেখে দেবো, ওই বাড়িতেই থাকতে দেবো তোকেও, আমি বলছি ওই বাড়িতেই থাকতে দেবো।
তুই বল, বল, ছেড়ে দেবো।
বল, বল বউটার কে হোস খালি বলে দে, সম্পর্কে কে হোস, আমি রেখে দেবো ওর বাড়িতে।
এখনো বলছি বলে আমি তো তোর সঙ্গে ঝগড়া, আমি অচেনা লোক, তুই অচেনা লোক, তুই ভালো করিসনি কেন করছিস?
তুই, আমি জানি তুই ভালো, আমি জানি তুই ভালো, বউটার তুই ক্ষতি করিসনি সেটাও জানি আমি, কিন্তু তোকে বলতেই হবে যে তুই সম্পর্কে বউটার কে হোস সেটা বল।
আমি ছেড়ে দেবো এক্ষুনি, ফটো হাত সরিয়ে নেবো আমি।
আর কতদিন ধরে তুই এই বাড়িতেই রয়েছিস? তোর বাড়িতে কতদিন আছিস তুই বল, তুই বলবি?
তুই চুপ করবি?
আচ্ছা আমি তো
ডায়লগ দিচ্ছিস ক্যামেরা করতে করতে।
হ্যাঁ একটু ডায়লগ দিচ্ছে। হ্যাঁ তাহলে বল, ক্যামেরা করবো না, বল, বল ক্যামেরা করবো না, বল, বল তুই কে হোস, বউটার কে হোস সম্পর্কে বল।
না ক্যামেরা করছি, ওই দেখ সব দিকে নজর আছে
তুই ভালো তো? তুই ভালো তো? ভালো তো? এই বাড়িতেই থাকতে চাইছিস তো?
তোকে।
হ্যাঁ,
তো আমি রেখে দেবো তোকে, আমি তোর গা হাত দিয়ে আমি কথা বললাম, কথা দিলাম, রেখে দেবো। কে হোস সম্পর্কে বল বউটার।
কে? আচ্ছা আস্তে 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 আস্তে, হ্যাঁ থাকবি।
আমি ওই ঘরেই থাকবো।
হ্যাঁ থাকবি, অবশ্যই থাকবি।
আচ্ছা তুই তো তোকে কেন বের করে দিয়েছে এরা?
কে হোস?
আমি ওখানে
এরা বের করে, এরা বদমাইশ খুব। আমি তোর হয়ে বলছি, এরা তোকে বার করে দিতে চাইছে কেন বল এবারে? তুই তো ভালো ছিলি, আমি তো এটাই বলছি যে বউটার তো তুই কেউ আত্মীয় হোস, আত্মীয় হোস তো মা?
বল, আস্তে আস্তে বল। কাঁদছিস কেন? কাঁদবি না, আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, তোকে ওরা বার করে দিয়েছে, নিশ্চয়ই অত্যাচার করেছিল, তুই মরে গিয়ে ওই জন্য তোর আত্মা শান্তি পায়নি, তোকে আমি ওই ঘরেই রেখে
এবং ওই বাড়িতেই তোকে রেখে দেওয়া হবে। বল,
থাকবি তো, ওর সঙ্গে থাকবি তো?
আমি কথা দিচ্ছি তোকে, এত বড় কথা, ওই বাড়িতে এরা কিছু করতে পারবে না।
ওদেরকে
তোকে এমন ব্যবস্থা করে দিচ্ছি যাতে ওই বাড়িতেই তুই থাকিস।
বাড়িতেই তুই থাকবি।
এরা তোর কাজকলা করবে, কিচ্ছু করবে না। এর বর ছেলে কিচ্ছু করতে পারবে না।
বল আস্তে আস্তে। ওর বর ছেলে আর কে থাকে ওই বাড়িতে? আর কোন লোকটা থাকে বল আমাকে, বল। তুই তো জানিস কে কে থাকে, আমি তো জানি না। আমি তো মা, ভালো তো
কিচ্ছু বলবো না।
বলবি না আমাকে?
না,
আমি তো তোকে কিছু করিনি,
তুই তোর মাকে জিজ্ঞাসা কর, কিচ্ছুই বলবো না আমি, কিচ্ছু বলবো না।
আমি তো জানি বলবি তুই আস্তে আস্তে।
তাহলে পরে, তাহলে তো তোকে থাকতে দেবো না ওই বাড়িতে।
তুই কি ভাবছিস আমি তোকে সব কথা বলে দেবো?
না, আমাকে বলতে হবে না।
হুম, তাহলে তো তোকে ওখানে থাকতেও আমি দেবো না।
কিচ্ছু বলবো না আমি, কিছুই বলবো না, ওখানেই থাকবো।
তাহলে তো আমি তোমাকে থাকতেও দেবো না বাড়িতে। পারবি না তো তুই থাকতে।
তোদের কোনো ক্ষমতা নেই আমাকে ওখান থেকে বার করার।
তুই কি ওদের আত্মীয় হোস যে থাক ভিখিরির মতো থাকবি লোকের বাড়িতে?
তোর কতটা ক্ষমতা আছে সেটা আগে বল।
ছি,
কেন? আমি তো কাজ করি, কাজ করে খাই,
কি কাজ করিস তুই?
কি কাজ করিস?
সব কাজ করি ঘরে,
কি কাজ করিস?
কি কাজ করিস?
করি তো ঘরে,
কি করিস বল?
কি কাজ করিস বল।
তুই তো কিছুই কাজ করিস না, পুজো করিস না, কিচ্ছু করিস না।
ঘর মুছে দিই, রান্নাঘর মুছে দিই, রান্না করে দিই, সব করে দিচ্ছি। ওর ছেলেকেও পড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, ওর ছেলেকে পড়িয়ে দিচ্ছিস।
ওর ছেলে, তোর ছেলে নয়।
তোর ছেলে না, ওর ছেলেকে। আচ্ছা, ওর ছেলেকে যে পড়াচ্ছিস, ওই ছেলেটা তোর সম্পর্কে কে হয়? নাতি হয়?
তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন? কান্না পাচ্ছে কেন?
নাতি হয়?
আর
তোর কোথা থেকে দেখতে পাচ্ছিস তুই আমার চোখে জল?
ওই তো চোখের কোণে জল।
তোর নাতি হয়? ওর ছেলেটা তোর নাতি হয় সম্পর্কে?
নাতি না ছেলে কোনটা হয় বল?
কে হয় বলে দে, সব থাকতে দেবো, সব কিছু করতে দেবো। আর না বললে পরে, না বললে কিছুই হবে না কিন্তু, এটা আমি তোকে বলে দিলাম।
একবার ওর দিকে দেখছে, আমার দিকে দেখছে।
তুই, আমি কিচ্ছু চাই না তোর কাছ থেকে।
তুই যদি বল না, পণ করে থাকিস, তুই যদি পণ করিস, জেদ করছিস, তুই আমাদের কথা রাখছিস না, তোর কথা।
তোর কাছ থেকে তোকে তোর হাতে হাত দিয়ে আমি বলছি, তোকে আমি রেখে দেবো, ওই বাড়িতেই তুই থাকবি। খালি তোকে বলতে হবে যে তুই এই বউটার তুই সম্পর্কে কে হোস, খালি এইটুকু তোকে বলতে হবে, আমি রেখে দেবো তোকে, এখনই ছেড়ে দেবো।
হ্যাঁ, কথা যখন দেয় না এখান থেকে, সেই কথা রাখার চেষ্টা করে। আমি তো তাহলে আমরাও
আমি বলবো না,
তাহলে ছাড়বো না, তাহলেও ছাড়বো না তাহলে।
ছাড়বো না।
তোরা থাক, মাথার মধ্যে দিয়ে রাখ, যা খুশি দিয়ে রাখ,
হ্যাঁ, তা তুই এখানে থেকে যা, তোকে তো ছাড়বো না, তোকে তো
তোরা যা খুশি কর,
এই
তোকে খাওয়া, তোর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে।
এখানে দিয়ে রাখ, আমার তোরা কেউ কিছু করতে পারবি না।
আচ্ছা আচ্ছা, তুই কে সেটা তো বল, যে কে কে কিছু করতে পারবি না, বল বল।
এবার মার খাওয়ায় এসব, এবার গদাটা রেডি কর,
তুই কর, কর, যা খুশি কর,
করবো তো এবার মার খাওয়া।
কে হোস খালি বলতে হবে তোকে, আর কিচ্ছু আমার জানার চাই কেন।
এই শোন, এই ওখান থেকে একটা ছবি কাটবি, বন্ধন রেডি করবি লাল শাড়ির সঙ্গে।
করছি, দিচ্ছি ওকে।
চল, তুই যা খুশি কর, যা, আমাকে বার কর তুই, দেখি তোর কত বড় ক্ষমতা আমিও
হ্যাঁ, কে হোস তুই, কে হোস, কে হোস আগে সেটা বল।
হুম, আমিও তোকে
দেখি। চল তুই আমাকে বার কর, তুই আমার মুখ দিয়ে বার কর যে আমি কে।
হুম, তোকে মুখ দিয়ে বার করতে হবে না, তোকে মুখ দিয়ে বার করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, তুই মরছিস না কেন? মরে গিয়েও তো ভূত হয়ে জ্বালায় রে, কাঁদছিস, কেসে কেসে মর।
তোকে এক্ষুনি মার লাগানো আমি শুরু করবো, তোর মুখের বার দরকার নেই। তুই যদি শোন,
তুই যদি আমাকে মেরে ফেলিস বা আমাকে তুই
তুই তো মরেই গেছিস, তুই আবার কি মরবি?
আমি ওকে মেরে দেবো।
আচ্ছা, কে হোস সম্পর্কে কে হোস?
কিছু করিনি।
আচ্ছা, আচ্ছা, কে হোস, কে হোস সম্পর্কে বল, কে হোস বলে দে, রেখে দেবো।
এবারে করে দেবো।
বল।
তোকে বলেছি আমি পেটের বাচ্চা।
তা আবার কি তোর মান সম্মান আছে নাকি?
তোর মা পেটের বাচ্চা, তোর বাবা পেটের
তোর মান সম্মান আছে নাকি? তোর মান সম্মান আছে? লোকের ঘাড়ে চেপেছিস, ইস ছি, লজ্জা করে না লোকের বরকে টানাটানি করছিস? হ্যাঁ, ছি ছি, লজ্জা লজ্জা।
অসভ্যতামি করছিস,
লোকে জানলে না তোকে ওই বাড়িতেও রাখবে না, বার করে দেবে তোকে লাথি মেরে।
তোর সম্মান পুরো আরো নেমে যাবে মরে গিয়ে। যে এইটুকু সম্মান পাস না দিদা না ঠাকুমা হয়, সেই সম্মানটাও পাবি না যেদিন।
তোকে বলেছি আমি তোর দিদা না ঠাকুমা? তোর ঠাকুমা, তোর ঠাকুমা।
কার ঠাকুমা তুই? তুই কার ঠাকুমা?
আমার ঠাকুমা তো কোন জন্মে মরে গেছে।
তুই কার ঠাকুমা? তুই কার ঠাকুমা? बाबा इसको अच्छे से पिटाई लगाओ, शैतान को अच्छे से पिटाई लगाओ। राम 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 राम, अच्छे से पिटाई लगाओ, अच्छे से पिटाई लगाओ, शैतान को और लगाओ, और लगाओ, और लगाओ, अच्छे से पिटाई लगाओ, अच्छे से पिटाई लगाओ, शैतान को और पिटाई लगाओ, और पिटाई लगाओ, और पिटाई लगाओ, और पिटाई लगाओ। राम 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 रागेटा দেখছি ওর। রাম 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 राम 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 राम। जय राम सीताराम, जय राम सीताराम, जय राम सीताराम, जय राम सीताराम, जय राम सीताराम। बाबा अच्छे से दोनों हाथ बांधो, पीछे से बांधो, शैतान को अच्छे से पिटाई लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, पूरा शरीर आग लगा दिया जाए, पूरा शरीर आग लगाओ, जलाओ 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 जलाओ, पूरा शरीर आग लगाओ, शैतान को छोड़ना मत। शैतान जितना तड़पा है उससे भी 10 गुण ज्यादा तड़पाओ, आग लगाओ। जय राम सीताराम, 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 जय राम सीताराम। ओगरे काटना, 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 राम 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 राम।
তোদের বাড়িতে কি বলেছে দিদা? দিদা
ভুল বলেছি, ভুল বলেছি।
কি ভুল বলেছিস?
ছাড় এটা, মারবো, মেরে দেবো।
কি বলেছিস? কি ভুল বলেছিস?
যা বলেছি ভুল বলেছি।
কি বলেছিস? কি কি ভুলটা কি কি বলেছিস?
নাটক না, ছুটিয়ে দেবো।
কিছুই বলবো না আমি।
কত বছর বয়স তোর? মরেছিস যখন কত বছর বয়স বল?
মার যেখানে
হ্যাঁ?
মারবো না তোর নাবিস্থলে না ঢুকেছিস তুই, আমি সেটাও জানি।
কত বছর বয়স? पूरा शरीर आग लगाओ, पूरा शरीर आग लगाओ, पूरा शरीर आग लगाओ, शैतान को पूरा शरीर आग लगाओ, पूरा शरीर आग लगाओ, जलाओ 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 जलाओ, पूरा शरीर आग लगाओ, पूरा शरीर आग लगाओ, पूरा शरीर आग लगाओ।
কুণ্ডলি পাকিয়ে আছিস নাভিস্থলিতে, দেখেছিস?
उगरे काटना, उगरे काटना, उगरे काटना, उगरे काटना, उगरे देख
লাগছে নাকি? আগ লাগছে? লাগছে।
সব লাগছে।
ना কি লাগছে, দেখতে থাক না, দেখতে থাক না, দেখতে থাক না কি হয় তোর,
ও জ্বালায় বলছে, ও লাগছে বলেই জ্বালায় বলছে।
কিচ্ছু লাগছে না।
দেখতে থাক, দেখতে থাক কি হয়, দেখতে থাক।
তুই ওদেরকে ভন্ডামি, ভন্ডামি, এগুলো তোদের ভন্ডামি।
ঠিক আছে, আমি বুঝে নেবো।
আচ্ছা, তোর ফাটছে কেন?
তোর ফাটছে কেন?
তোর ফাটছে কেন?
তুই পাচ্ছিস না কেন?
তোর ফাটছে কেন?
তুই ভণ্ডামি
তোর নাম বলতে কষ্ট কোথায়? তুই তো না সত্যিকারে, ঠিক আছে, তো তোর নাম বলতে অসুবিধা কোথায় আছে?
তুই তো তুই ছোট লোক বলেই তো তুই নাম বলছিস না।
তোর কি সমস্যা?
পেটের বাচ্চা, তোর গায়ে লাগছে কেন পেট?
তুই লজ্জা পাচ্ছিস কেন? তুই লজ্জা পাচ্ছিস কেন?
ছাড়, হাত ছাড়,
ছাড়বে না।
তুই আমার হাত ধরেছিলি কেন কিছুক্ষণ আগে?
তুই মা গলা টিপছিস কেন এখানে এসে?
তুই কি ভাবছিস তোকে ছেড়ে দেবো? কেটে রেখে দেবো এখানে, টাঙিয়ে, উল্টো দিকে টাঙিয়ে রেখে দেবো।
এই ওই ছবি বার কর, বাঁ তোর গলায় দিতে হবে।
কাট কাট।
কাকে কাটবি?
ওয়েট কর, তোকে কাটবো, তোকে কাটবো।
কাট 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 কাট, তুই কাট কাট কাট।
তুই তো পেট লোকে চলে গেছিস, তোর কিছু মান সম্মান আছে নাকি? খেতে পাস নাকি? তুই তো এই বউটার ঘাড়ে চেপে খাচ্ছিস দাচ্ছিস, লজ্জা লাজ লজ্জা আছে তোর? নিজের ক্ষমতা আছে খাওয়ার?
হ্যাঁ, তো ইনকাম কর।
ইনকাম করে খাওয়ার ক্ষমতা আছে?
তোর ইনকামে খাচ্ছি, তোর ইনকামে খাচ্ছি, তোর ইনকামে খাচ্ছি।
এই বউটার ঘাড়ে চেপে খাচ্ছিস না তুই, বা এই বউটারই ঘাড়ে চাপবি কেন? আমার ইনকামে খা আর নাই খা, তোর লাজ লজ্জা আছে?
তুই লোকের স্বামীর খাচ্ছিস কেন?
লোকের ঘাড়ে খাচ্ছিস কেন?
তুই ওর স্বামীর খাচ্ছিস কেন?
বল বল,
পয়সা লোকের।
বেশ করেছি, ওর খাচ্ছি, তোর খাচ্ছি, তোর বরের খাচ্ছি।
কেন খাবি? কেন খাবি? কেন খাবি? তুই খাবি কেন?
এই দেখ তুই ঝগড়াটে, দেখ কেমন ঝগড়া করছিস মরাকে।
তুই খাবি কেন? তুই তো মরা, তুই তো মরেই গেছিস, তোর আছে কিছু?
তোর লাজ লজ্জা আছে নাকি তুই ঝগড়া করছিস?
লোকের ঘাড়ে একটা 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 বউকে চেপে ধরে খাচ্ছিস যাচ্ছিস, লাজ লজ্জা আছে?
ওরে গত অসভ্য তো।
আবার ওর বরকে টানাটানি করছিস, ওর বরকে তুই টানাটানি করছিস। তোর বর ছিল না? কোথায় গেল তোর বরটা? কই গেল?
ওরম করেই ও মরেছে লোকের বরের ঘাড়।
কিভাবে মরেছিস তুই?
ও অসভ্যতা আমি বেঁচে থাকাকালীনও করেছে, লোকের বরের কাছে চলে গেছিল।
কিভাবে? তোর বরটা কই? বল বল।
ওই
এই
ও না, এই গায়ে লাগছে কেন তোর?
তা তোর তো মান সম্মান নেই তো, তোর তো মান সম্মান নেই, লোকের বরকে টানাটানি করছিস।
লোকের বরকেই তুই আগে বেঁচে থাকাকালীনও টেনেছিলি, এই জন্যই তোর মৃত্যু হয়েছে, ওই জন্যই তুই ঘুরে ঘুরে বেড়াচ্ছিস ওর ঘাড়ে চেপে ওর বরের সঙ্গে থাকবি বলে।
আছে মান সম্মান তোর?
এতটাই অসভ্য। দেখ মানুষ মরে গিয়ে না সম্মানের চেষ্টা করে কৃষ্ণের নাম নিয়ে ওপরে ওঠার। তুই দেখ মরে গিয়েও তুই পাপি হয়ে ঘুরে বেড়াচ্ছিস, পরের স্বামীকে তুই টানছিস।
কি আছে তোর মান সম্মান? লোকের বরকে টানছিস, লোকের সঙ্গে খাচ্ছিস, লোকের শরীরে চেপে খাচ্ছিস, এই বউটার শরীরে চেপে তুই খাচ্ছিস।
তুই যদি ভালোই হবি না, মহিলার গায়ে অন্য নাটক করছিস, এখানে চেঁচাচ্ছিস, ওই বাড়িতে থাকবো, থাক না, কে বলেছে তুই থাক?
তুই কি ভাবছিস নাটক করে বেঁচে যাবি? হ্যাঁ কিরে
তুই ওর স্বামীকে নষ্ট করছিস কেন ওই বউটার ঘাড়ে চেপে?
টানছিস কেন? ওর তোর এই এই লোকটাকে আমি নিয়ে নেবো, আমার সঙ্গে থাকবে, তোর সঙ্গে থাকবেই না। কি করবি? যা, তুই একা যাবি তো? একা ওই বাড়িতে যাবি তো?
তোর বাড়িও না ওটা, জেনে রাখ।
চ, আমি বাড়ি যাবো,
এই
বাড়িতে যাবি, পালাবি কেন? পালাচ্ছিস কেন তুই এবার? পালাচ্ছিস কেন বল?
যখনই আসতে ঘা লাগছে আর কথার উত্তর নেই, পালাচ্ছি।
হ্যাঁ বল, উত্তর দে।
সব বাড়ি যাবো, আর ভাল লাগছে না তোদের এখানে, আর ভাল লাগছে না।
কি করবি? লুডো খেলবো?
ভালো লাগবে না তো।
ভাল লাগবে না তো তোর, তো ভালো লাগার জন্য এখানে আনিসনি তো।
শুধু জল ছেটাস কেন তোরা?
হ্যাঁ
ওদের বাড়িতেও জল ছেটাই, তোরাও জল ছেটাস, শুধু জল ছেটাস।
হ্যাঁ, তুই বলে দে না তুই কে হোস, বউটার বলে দে তোকে ফোন।
তুই জলে জলে আমাকে শুধু তোরা ভিজিয়ে দিস, জলে জলে।
হ্যাঁ তুই আছিস কেন? তোকে বেরিয়ে যা, ছাড় শরীর, ছাড় শরীর ছাড়, তোকে জলে ভেজানো হবে না।
তুই বেরো বেরো বেরো,
যতক্ষণ ওর শরীর ধরে রাখবি ততক্ষণ তোকে একটু বাদে বালতি করে জল ঢালবে সব ওরা, এটাও বলে দিলাম।
ততক্ষণ জল
তুই শুধু তোরা জল দিস না।
হ্যাঁ
হ্যাঁ,
বেশ করেছিস, সব জায়গায় জল পাবি তুই, ও তোর বাড়িতেও জল পাবি, ওর বাড়িতেও জল, বউটার বাড়িতেও জল পাবি।
সব জল দেওয়া হবে, তোকে ভিজিয়ে দেওয়া হবে এখনই। তুই বেরো, ওকে ছাড়, বউটাকে ছাড়, বউটাকে ছাড়, বউটাকে ছাড়, বউটাকে ছাড়, নাহলে পুরো জলে চোবানো হবে তোকে।
আরে বাবা রে বাবা, জল
ছাড়বি কি ছাড়বি না?
তোর গা জ্বলছে, ঠিক হচ্ছে।
দিস না, কোনো গা জ্বলেনি,
তোর না, তুই হলে
তোকে
তোর
নাটক বাজ।
ভিজিয়ে ভিজিয়ে তোর
গা জ্বলেনি, তুই শুধু
আয়
তোর না
আমাকে জলে ভিজাচ্ছিস।
হ্যাঁ তোকে পুরো ভিজিয়ে দেওয়া
এতে
তোকে ভিজিয়ে
হবে। তাহলে ছাড়, শরীর ছাড়, কে বল, পরিচয় দে, বউটা কে ও সেই এইটুকু বলে লাগুক গিয়ে ঠান্ডা, এরপরে এসি
ঠান্ডা লাগছে না?
বুড়িদের ঠান্ডাই লাগে, তুই তো বুড়ি মরা
চালানো হবে।
তোকে কে বলেছে বুড়ি?
বুড়ি, তাহলে কি করছি নাকি?
তা কচি,
তুই ওদের শুনে শুনে এসে পরে নিজে বুলি দিচ্ছিস।
তো এটাই
কে কচি?
হ্যাঁ,
তো বলবো।
তুই কচি?
তুই 5 বছরের বাচ্চা?
কচি এরকম এরকম কর, কচি দেখি একটু কর, কর এরকম কর, করছিস না কেন?
নাচ।
কচি তো বুড়ি না তো তুই, তাহলে তুই লোকের বরকে কেন টেনেছিস সেটা বল।
এই জামা নামা, তোর জামা ছেঁড়া, জামা নামা।
এই লোকের বরকে কেন টেনেছিস সেটা বল, টানছিস কেন বল।
আর চুল ঠিক করছে বুড়ি, আবার বুড়ি বললে খুব রেগে যাচ্ছে।
কিরে তুই বুড়ি না ছুরি বল, কে হোস বউটা, কে হোস সেটা তো বল।
জুয়ান বলবো,
দেখ চুল কেটে দিয়েছে,
কে কেটে দিয়েছে? কে কেটেছে
দেখেছিস?
বল?
তার মানে কে কেটেছে বুঝতে পারছিস কথায় কি?
কে কেটে দিয়েছে চুলটা?
চুলটা কেটে দিয়েছে।
কে কেটেছে সেটা বল। কিছুই তো বলতে পারছিস না তুই, তো কথাও মনে বলতে পারছিস না।
তুই তো পার্লারও চিনিস না, কাটবি কি করে? তুই তো বুড়ি, কাটতেই পারতিস না।
কবে কেটে দিয়েছে তো চুল? কদিন আগে? হ্যাঁ বল রে বল, বলে দে। তোর চুলটা তো সোজাও করে দেয়নি। এ বাবা, ওর বর তোকে সোজা করে দেয়নি চুলটা? বেকাতারা কেন তোর চুলটা? তোকে ভালোবাসে না তোর বর? ভালোবাসে?
বুড়িদের ঘুমই পায়, বাচ্চাদের ঘুম পায় আর বুড়িদের ঘুম।
কিরে বল, ভালোবাসে?
যা খুশি কর, আমি বাবা চুপচাপ বসে থাকি,
হুম
আর বলতে পারছে না।
আমাকে যা খুশি কর,
হুম
করবো তো?
যা খুশি কর, আমি চুপচাপ কিন্তু বসে থাকবো, বলে দিলাম তোদেরকে।
ঠিক আছে। তুই
তা চুপ করেই বসে থাক, চোখটা বুজে চুপ করে বসে থাক।
নে, বসে থাক। এবারে তুই দেখি কি করিস, তোর ক্ষমতা দেখা।
হুম, তোর কি ক্ষমতা আছে? তুই চলে এলি কি করে এখানে? কে ধরে নিয়ে এলো তোকে? হুম, তাহলে কি করে এলি তুই এখানে?
কেউ ধরেন
উড়ে উড়ে বল, বায়ুমণ্ডলে উড়ে উড়ে এলি? কতদিন ধরে আছিস বউটার সঙ্গে সেটা তো বল। হুম, কিরে কতদিন ধরে আছিস বউটার সঙ্গে বল? কি হচ্ছে তোর বুড়ির? কি হচ্ছে রে বুড়ির?
জ্বলছে কেন?
কি হচ্ছে ফুক দিলে? হ্যাঁ হুম, কি হয় রে?
কানে ফু দিলে কি হয়? তোর কানে ফু দেবো?
দে তো একটু। কোথায় দিচ্ছিস? আমার কান তো এখানে, আমার তো কান এখানে।
তো চোখেই দেখে
তুই অন্ধ ছিলি? কানা বুড়ি, কানা বুড়ি, তুই কি কানা বুড়ি ছিলি?
কিচ্ছু হবে না।
বল বল বল, তোকে তো ছাড়বো না, তুই এটাও জেনে রাখ, বাড়িতেও যেতে পারবি না। তুই তাড়াতাড়ি বলে দিলে তাড়াতাড়ি ছেড়ে দেবো, আর যদি না বলিস আজকে এখানে রেখে দেবো।
যতক্ষণ খুশি আমায় বেঁধে রাখ, আমি তো
বাহ, আহা
এই ছেলেটা কার?
যাব না,
হ্যাঁ রে, এই ছেলেটা কার? এই বুড়ি,
আমি তো যাব
আহা।
এই বুড়ি,
এই এ কি গান শিখেছে তোর বউর কথা বলছি, কখনো আমি জিজ্ঞেস করছি কখনো গান টান শিখেছে?
না না।
মানে এমনি সময় কখনো গান টান করে
না না, কোনোদিনই,
কিছু করে
কি?
কোনোদিনই না।
ওটাই আমি জিজ্ঞেস করছি। আহা কি সুন্দর গলা, বুড়ির গলা এরকম কেন রে? হ্যাঁ এই বুড়ি বল বল বল, নাটক করে কিছু লাভ নেই। তুই ভাবিস না যে ছাড়া পেয়ে যাবি এখানে, এটা তুই জেনে রাখ, নাটক করে কিন্তু লাভ নেই কিছু।
ধরা পড়ে গেছে। ওটা কি বউটার ওপর অনেক অত্যাচার করছে ভেতরে ভেতরে।
বল, কতক্ষণ নাটক দেখাবি? তুই ভাবছিস নাটক।